হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। অনেক দিন ধরে আমার লং ভিডিও দেওয়া হয় না, আমি শর্ট ভিডিও আপলোড করি। ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, সারা দিন গরম থাকে আর রাত্রে ঠান্ডা, গায়ে জ্বর চলে আসছিল আর শরীরের ভিতরে না এনার্জিও পেতাম না। সকালে উঠে পূজাটা দিয়ে রান্না করে আবার শুয়ে পড়তাম। আর এই ভিডিও করতে গেলে ক্যামেরা ধরতে হবে, কোন পজিশনে রাখতে হবে, তারপর এডিট করা, ভয়েস ওভার দেওয়া, অনেকটা কষ্ট হয়ে যাচ্ছিল। এজন্য না লং ভিডিও দিতে পারিনি। আর আজ সকাল সকাল উঠে স্নান করে ভাবছি যে না ভিডিওটা করি, অনেক দিন লং ভিডিও দেওয়া হয় না। আর আজ সকাল সকাল উঠে কিছুটা বাসি কাজ সেরে আমি স্নান করে নিয়েছি। স্নান করে ঠাকুর ঘরে গিয়ে পূজাটা দিয়ে দিলাম। আর মন্দিরে গেলে না আমার অনেকটা টাইম লেগে যায়। মন্দির কোড়াতে হয়, মুছতে হয়, ঠাকুরে বাসন দিতে হয়, বাসি ফুল ওঠাতে হয়, ঠাকুরকে স্নান করায়, তারপর পূজা দিতে হয়, তারপর তুলসী পূজা দিতে হয়, ঠাকুরের স্তব্ধ পাঠ করতে হয়। এই দিয়ে আমার অনেকটা টাইম লেগে যায়। আর স্নান করতে যাওয়ার আগে রাইস কুকারের পরে ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম। আর রাইস কুকারে জালি পরে আলুগুলো আর ডাউল সেদ্ধ করতে দিয়েছিলাম। দিলে কি হয় বলেন তো, গ্যাসটাও অপচয় কম হয় আর আমার রান্নার সময়টাও খুব কম লাগে। আলুগুলো সেদ্ধ করতে তো টাইম লেগে যায়, আলু সেদ্ধ করা থাকলে খুব দ্রুত রান্না হয়ে যায়। আর এদিক থেকে আমার খুব ক্ষুধা লাগছিল, আমি ডিম ভাজি করে আর একটু ডাউল রান্না করে ভাত খেতে বসে গিয়েছিলাম। আর আমাদের বাসায় মেয়ের একজন সদস্য আছে, খেতে বসলেই চলে আসবে। সে এত ভালো ভিআইপি পারসন, সে মাছ ছাড়া ভাতই খায় না। আর আমি যে ডিমটা ভাজি করছিলাম সেখান থেকে ডিম দিয়ে ভাত দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। আসলে না এর অভ্যাসটা আমি তৈরি করছি। ছোটোবেলার থেকে না মাছ দিয়ে ভাত দিয়ে মাখিয়ে দিতাম, সেখান থেকে খেতে খেতে এতটা ব্যাড হ্যাবিট তৈরি হয়ে গেছে, সে মাছ ছাড়া ভালো মন্দ ছাড়া কিছুই খেতে পারে না। আমাদের যেমন সবার জন্য আলাদা আলাদা প্লেট আছে, ওর জন্য ছোট প্লেট আছে, সে প্লেটে মাখিয়ে দিলে ও খায়। আমি খেতে বসার সময় এক সাইডে উচ্ছে ভাজি আর টমেটো উঠিয়ে দিয়ে গিয়েছিলাম, এসে সেটা নামিয়ে নিয়ে বাদ বাকি রান্নাটা কমপ্লিট করেছি। রান্না কমপ্লিট করে আমি কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিব। আর রান্না করার পরে না কিচেনটা পরিষ্কার করে রাখলে না ভালো দেখায়। আর সংসারে লক্ষ্মীশ্রী ধরে রাখতে গেলে না পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই প্রয়োজন। আর পুরুষদের আয় উন্নতির ক্ষেত্রে না মহিলাদের অনেক ভূমিকা থাকে।
নিজের ঘরটা না যেমনই হোক না কেন একটু গোছালো করে রাখলে ভালো দেখায়, আর নিজের কাছেও অনেকটা ফ্রেশ লাগে। আর নিজের ঘরটা যেমনই হোক না কেন, সেটা কুড়ে ঘর হলেও না, নিজের ঘরের মতো শান্তি, নিজের বাড়ি থাকার মতো শান্তি আর কোথাও নাই। আর আমার চুলাটা জানলার সাইডে তো, রান্না করতে গেলে জানলায় তেল ছিটে ছিটে লাগে তো, ভালো করে পরিষ্কার না করলে না তেল ছিটে ভাব থেকেই যায়। এই জন্য রেগুলার রান্নার পরে পরিষ্কার করতে হয়। আর রেগুলার যদি পরিষ্কার করা হয় না, তাহলে বেশি ময়লাও হয় না, আর তেল ছিটে ভাবও থাকে না, আর একসঙ্গে বেশি চাপও হয়ে যায় না। বেসিনের সাইডে জল ছিটে লাগে তো, ওইখানে যদি রেগুলার পরিষ্কার করা হয় তাহলে আর দাগটা লেগে থাকে না, না হলে না জলের একটা দাগ পড়ে যায়। জল ছিটে ছিটে লাগলে জলের একটা ছোপ পড়ে যায়, সেটা রেগুলার পরিষ্কার করলে ছোপটা থাকে না। আর শরীরটা না এখনও অনেকটা উইক আছে, যার জন্য কাজ করতে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। আমি সবসময়ের জন্য চেষ্টা করি খুব ভোরে উঠে স্নান করে পূজা দিয়ে তারপর বাদবাকি কাজগুলো খুব দ্রুত কমপ্লিট করতে। 9টা থেকে 10টার ভিতরে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। আর এখন গরম পড়ে গেছে তো, বেলা যতই গড়িয়ে যায় না তত রোদ্দুরের তাপটাও খুব বেড়ে যায়, আর কাজ করতেও খুব কষ্ট হয়ে যায়। এই জন্য কাজগুলো খুব দ্রুত কমপ্লিট করার চেষ্টা করি। আমি এই কিচেনের কাজটা কমপ্লিট করেই যাব বেডরুম গোছাতে। 2 দিন আগে বিছানার চাদরটা পেতেছি তো, এই জন্য আর উঠাবো না, বিছানাটা ঝেড়ে নিব। আমি বিছানার চাদরটা 3 থেকে 4 দিন পর পর হয়তো কেচে দেই, না হলে অন্য কোনো বিছানার চাদর দেই। আর আমি খাটটা রেগুলার মুছি, তাহলে পরিষ্কার থাকে। আর আমার বেডের পাশে না দুটো ময়ূরের পাখনা রাখছি। ময়ূরের পাখনা নেগেটিভিটি দূর করে পজিটিভিটি আনে। আর এখানে রাখার কারণটা হলো, ফ্যান ওপেন করলে ময়ূরের পাখনার বাতাসটা আমাদের গায়ে আসে, এই জন্য এখানে রাখছি। আমি ভিডিও এডিট করে রেখে গিয়েছিলাম বাসার সাইডে সত্যনারায়ণের সিন্নি আছে, ওইখানে সত্যনারায়ণের সিন্নির যে সিন্নিটা না আমার না খেতে খুব ভালো লাগে। আর ওইখান থেকে এসে বাদবাকি এডিটটা কমপ্লিট করে আমি ভয়েস ওভারটা দেই। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা উৎসাহিত করে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। মশারি রাখার জন্য এই কাবারটা এনেছিলাম, আর এর ভিতরে মশারি ভালো করে ভাঁজ করে রাখা যায়, মশারিতে ময়লাও পড়ে না।
শীতের যে গরম কাপড়গুলো ছিল আর কম্বল ছিল সব আমার ওঠানো হয়ে গেছে। শুধু কাঁথা গায়ে দিয়ে ঘুমাতাম। আবার নতুন করে যে শীত পড়ছে, যার জন্য এই কম্বলটা আমার আবারও বের করা লাগছে। একটু পাতলা দেখেই কম্বলটা বের করছি। গতদিন কালী পূজায় গিয়েছিলাম, এই কাপড়টা পরে গিয়েছিলাম, তাই কাপড়টা রোদ্দুরে দিয়েছিলাম। আর এখন ভাঁজ করে উঠিয়ে রাখবো।
বাবুর পড়ার টেবিলটা আমি গুছিয়ে রাখি। অবশ্য ওর পড়ার টেবিলটা আমার বেশি গুছাতে হয় না, ও নিজের পড়ার টেবিল নিজেই গুছিয়ে রাখে। ও ছোটোবেলা থেকে না নিজের ভালো কিছু অভ্যাস আছে, নিজের জিনিসগুলো নিজে গুছিয়ে রাখে, নিজের জামা কাপড়, বই খাতা, নিজের জুতা পরিষ্কার করে, সমস্ত কিছু নিজেরটা নিজে করতেই পছন্দ করে, আমাকে বেশি বিরক্ত করে না। আর ও যেহেতু পড়াশুনো করে তো ওর টেবিলে পরে একটা সরস্বতী মূর্তি রাখা আছে, আর শিব ঠাকুরের প্রতি ও খুব দুর্বল, এই জন্য শিব ঠাকুরের মূর্তিটা এখানে রাখা আছে। সকালে ঘুম থেকে উঠেই মহাদেবকে প্রণাম করে দিনটা শুরু করি।
রুমের ভিতরে না আমার গাছ লাগাতে খুব ভালো লাগে। আর আমার ড্রেসিং টেবিলের পরে দুটো গাছ আছে, একটা মানি প্লান্ট গাছ আর একটা গাছের আমি নাম অবশ্য বলতে পারবো না এটাকে কি বলে, কিন্তু দেখতে ভালো লাগে বিধায় আমি উঠিয়ে এনেছিলাম। আর আমি এই গাছগুলোর জল রেগুলার চেঞ্জ করে দেই। আর আমার না এই শোপিসটা অনেক প্রিয়। আর এটা হচ্ছে কাউন্টার, আমি অবসর সময়ে কাউন্টার জব করি। ওয়েদার চেঞ্জের কারণে শরীরটা একটু অসুস্থ হয়ে পড়ছে, এই জন্য আমি ভিডিও দিতে পারিনি।
কাকি সকালে সমস্ত রুমগুলো কড়াই দিয়ে মুছে দিয়ে যায়। তারপরও আমি যখন বেডগুলো ঝেড়ে নেই, তারপর আমি আবারও রুমটা কড়াই নিয়ে মুছে দেই।
আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো tata, bye bye, take care.